আসসালামু আলাইকুম। গুজববাজ, অমুকবাজ, তমুকবাজ, থিওরি ভুল, আপনার কোনো কিছু ঠিক হয় না, আমি এগুলো অ্যাকচুয়ালি কেয়ার করি না। কারণ আমার কাছে যেটা মনে হয়, I do my job. একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার একটা দায়িত্ব আছে। আমার কাছে মনে হচ্ছে যে আমার যে নলেজ এবং এক্সপার্টিস আছে, আমি এই অ্যানালাইসিস করি হচ্ছে যেটা হচ্ছে ঘরের খায় বনের মোষ তাড়ানোর মতো। কিন্তু হচ্ছে একটা সময় অ্যাকচুয়ালি আমি নিজেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি যে আমি এতবার কিন্তু বলেছি যে কি বলেছি যে এই যে অ্যানার্কিটা হচ্ছে, এটার স্ট্রেংথ হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। কারণ কি? কারণ লাস্ট ফ্যাসিস্ট হাসিনা আমলে যে সমস্ত সেনাবাহিনীর অফিসার ছিল, যারা গুম, খুন, নির্বাচন ম্যানিপুলেশন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এগুলা করেছে, তারা আছে। কিছু কিছু লোককে চেঞ্জ। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে সারা দেশের মধ্যে একটা অরাজকতা চলছে। আপনারা সবাই দেখেছেন যে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে লোক আসছে বাসে করে। তাদের নাকি বলেছে যে তারা প্রধান উপদেষ্টার ওখানে বা শাহবাগে, যে দুই news শুনলাম যে কেউ বলেছে প্রধান উপদেষ্টার বাসার কাছে অথবা শাহবাগে, ওখানে যদি তারা যায় একটা সভা সমিতি করে তাদেরকে বিনা সুদে লোন দেওয়া হবে। কেউ একটা অর্গানাইজ করতেছে। এবং দেখেন, আমি সবচেয়ে অবাক হয়েছি যে এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সব জায়গায় থামায়নি, আমাদের ছাত্র জনতা থামিয়েছে। দেশের ভিতরে ভিতরে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করতেছে। That's all bullshit. But কথা হচ্ছে যে জিনিসটা বলতেছিলাম যে এরকম দেশকে একটা অ্যানার্কির পথে নিয়ে যাচ্ছে, যাতে একটা জরুরি অবস্থা সিচুয়েশন হয়। আমরাই বলি, জনগণই যেন বাধ্য হয়ে বলি, জনগণই যেন বাধ্য হয়ে বলি যে এখন সেনা শাসন দরকার। এখন যদি সেনা শাসন হয়, সেই একই জিনিস হবে। শেখ হাসিনার রেজিম, ভারত তারা ডিপ্লোম্যাটিক্যালি অনেক মিস্টেক করেছে বাংলাদেশে এবং মিস্টেকগুলো তাকে শুধরাচ্ছে না। বাট এট the end তারা জানে যে শেখ হাসিনা আগামী 15-20 বছর আসতে পারে, এটা একদম শিওর। কিন্তু তারা এটা অন্য ফর্মে নিয়ে আসবে সেনা শাসনের মাধ্যমে। সেনা শাসনে আসলেই, কন্ট্রোল আসলেই এই যে জেনারেলগুলো এই যে এখন পর্যন্ত গুম খুন কমিশন যে কাজটা করতেছিল, ওটাও বন্ধ হয়ে যাবে। আপনারা দেখেছেন 25শে ফেব্রুয়ারি নিয়ে আমাদের অনেকেই কথাবার্তা বলতেছি, 25 ফেব্রুয়ারির বিডিআর কার্নেজ নিয়ে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুদিন পর পর একটা মেসেজ দেন, একটা হাইপ তুলেন, তারপর আবার ডাই ডাউন। এখন পর্যন্ত কিন্তু ইনভেস্টিগেশন হচ্ছে না।
হোয়ারঅ্যাজ এই 25 ফেব্রুয়ারির ইনভেস্টিগেশন মানে শুরু করেই কিন্তু আমরা ভারতকে সাইজ করে ফেলতে পারতাম যে তাদের যে ইনভলভমেন্টটা যে এখানের মধ্যে আছে, এখন এটা সাক্ষী প্রমাণ সহ আছে, বাট এটাকে নাড়াচাড়া দিচ্ছে না জেনারেল জাহাঙ্গীর। কারণ উনি যখন শেখ হাসিনার আমলেও ছিল, উনি এই সমস্ত ইনভেস্টিগেশনের যে, আপনারা আমার কথা সিরিয়াসলি যত নাই নেন, আমার মধ্যে সেনাবাহিনীর একদল গ্রুপ আছে, আমাকে বলে যে কাক কাকের মাংস খায় না, কিন্তু আমি নাকি কাকের মাংস খাই। ভাই, সেই সেনাবাহিনী এই সেনাবাহিনী তো নাই। এই সেনাবাহিনীর এখন ব্রিগেডিয়ার জেনারেল এক্সটর্শন করতে যায়, ধরা পড়ে, হ্যাঁ আপনি তাকে পানিশমেন্ট দিয়েছেন, কিন্তু সেনাবাহিনীর এই যে সিচুয়েশনটা আসছে এইটার জন্য দায়ী কে? দায়ী সেনাবাহিনী। কিন্তু আপনি এখানে অনেক কোশ্চেন আছে, আপনাদেরকে এই কোশ্চেনগুলো যদি এখনই না তুলেন, দেশের জনগণ, ছাত্র জনতা যদি না বুঝে যে 5ই আগস্টের আন্দোলন সফল হয়েছে, 3 তারিখ পর্যন্ত কিন্তু সেনাবাহিনীর ওই লোকজনই গুলি করেছে, এবং যারা গুলি করেছে, ঢাকার ব্রিগেডিয়ার ইমরান হামিদ গুলি করেছে, ওখানে হাজির থেকে করেছে, লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ানেরটা আমরা দেখেছি। জেনারেল ওয়াকার তো কোনো অ্যাকশন নেয় নাই, কারণ কি? এটা হচ্ছে, হ্যাঁ উনি একবার বলে যে উনি আল্লাহ খোদার নাম নেন খুব, কিন্তু উনি নিচ্ছে না কিছু না, কারণ উনার আদেশেই ওরা এই কাজগুলো করেছে, উনার আদেশেই করেছে। এই যে অফিসারগুলার কোনো ব্যবস্থা উনি নেন নাই, এইটাই হচ্ছে সিভিল যে সচিব থেকে শুরু করে সচিবগুলোও এখনো ওই লেভেলের সচিবগুলো আছে, কিন্তু ওই সচিবগুলোর সাথে থাকা আর দেশেরা গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনী থাকাটা এক জিনিস না। এবং যারা আমাদের কাছে প্রিচ করতেছে যে ডিসেম্বর জানুয়ারির পরে ইয়াকার থাকবে না, এই গভর্নমেন্ট আর থাকবে না, পাত্তা দিচ্ছি না, ইনফরমেশন পাত্তা দিচ্ছি না, কিন্তু আপনাদেরকে পাত্তা অ্যানালাইসিস করার, আমি সিচুয়েশন অ্যানালাইসিস করি, যারা ডিসিশন মেকিং প্রসেসে থাকবেন তাদেরকে সহায়তা করা হচ্ছে আমার কাজ ছিল সবসময়, এবং এই কাজটা আমি করে যাচ্ছি। কিন্তু দেশের এখন বর্তমান যে সিচুয়েশন হচ্ছে, সেনাবাহিনী যদি দায়িত্ব গ্রহণ করে তাহলে সবকিছু বন্ধ হয়ে যাবে সিম্পলি। এবং এটার পিছনে যে ভারত আছে, এটা বোঝার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনোই দরকার নেই। বাট আমরা জাতি হিসাবে আমরা এমন একটা নির্লজ্জ জাতি। আপনি একটা জিনিস চিন্তা করেন যে দেশের এই সিচুয়েশনে ১৫০০ লোকের উপরে মারা যাওয়ার পরও এখনো এই যে মনে করেন ভারত এত নিশ্চিন্ত কেন বাংলাদেশের ব্যাপারে? বাংলাদেশে যে কোনো কিছু করতে পারে, কারণ এখন আর বাংলাদেশের ভিতরে অ্যানার্কি করার জন্য তাদের নিজেদের আসতে হয় না।
তাদের নিজেদের অস্ত্র। আমাদের নিজেদের লোকরাই, আমাদের সেনাবাহিনীর লোকরা, আমাদের আমলারা, আমাদের পুলিশরা, তারা এমন একটা সিস্টেম করেছে যে আমরা আমাদের যে সিভিল ক্যাডার, মিলিটারি ক্যাডার, এদের প্রত্যেকেরই পিরিয়ডিক্যালি ভারতে একটা ট্রেনিং এর ব্যবস্থা করে এবং ভারতের ট্রেনিং। আজকেও সংঘর্ষ হলো, টিভিতে লাইভ দেখানো হচ্ছে এবং পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু টাইম মতো যায়নি, 1 ঘন্টা পরেও যায়নি। এগুলো কেন হচ্ছে যদি আপনারা এখনো না বুঝেন যে তারা একটা এই যে তারা যে এই কর্মসূচিগুলো দিয়েছে এগুলা কিন্তু আগের থেকে জানতো, জানার পরেও আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছু নেয়নি, কোনো অ্যাকশন কোনো কিছু নেয়নি। যখন নিয়েছে আবার উল্টা আমরা দেখেছি যখন জনগণের শান্তিপূর্ণ একটা অবস্থান ছিল ডেইলি স্টার প্রথম আলোর ওখানে, ওটার উপর কিন্তু পুলিশ ছত্রভঙ্গ করে জেনারেল ডক্টর ইউনূসকে উনি প্রতিপক্ষ ভাবতেছে। এবং এটা কেন হচ্ছে, সবকিছু এখন পর্যন্ত জেনারেল ওয়াকারের কন্ট্রোলে ছিল। কিন্তু একটা মনে আছে আপনারা দেখেছেন যে 22 তারিখে, সরি 22 জন অফিসার একটা লিস্ট বেরিয়ে হয়েছে যারা গুম খুন সহ অন্যান্য ইয়ার সাথে জড়িত। গুম খুন কমিশনের সুপারিশ ওটা বের হয়েছে। এটা আমি জেনারেল ওয়াকারের কিছু কোর্সমেটের কাছে শুনছি, এটা নাকি জেনারেল ওয়াকারের মানে জ্ঞানের বাইরে হয়েছে এবং তার কোর্সমেট যারা চ্যাম্পিয়ন ছিল ওই সময়ের general Akbar, general Motiur, general Mamun Khaled, তারা নাকি গিয়ে ধরছে যে তারা তো কনফিডেন্টলি বিদেশে ছিল, দেশে চলে আসছে কনফিডেন্টলি, এসে বলছে যে কি বলে এই চিঠিটা বাতিল করার জন্য। আর এখন তো দেখতেছি জেনারেল মতিউর নাকি বিশাল একজন কি বলে ন্যাশনালিস্ট ছিলেন, সে ভিকটিম অফ আওয়ামী রেজিম। তাহলে ওই কোর্সের হুমায়ুন, মেজর জেনারেল হুমায়ুন, উনি কোথায়? উনি যে কিম্বার্লিতে স্টাফ কলেজ করা, আমেরিকা ইউকে দুইটার সবচেয়ে হাইয়েস্ট মিলিটারি ইনস্টিটিউশন থেকে ডিগ্রি পাওয়া, সে একটা ফোর্স কমান্ডার হিসেবে উনি যে সুনাম অর্জন করেছেন দেশের জন্য এবং দেশে এবং বাইরে প্রতিনিধি, ওই অফিসারটাকে তো উনি জাস্ট মেজর জেনারেল হিসেবে রিটায়ার করলেন। আর উনি আর জেনারেল মতিউর ভিক, আমি আগেই বলেছি কন্ট্রোল বাই জেনারেল ওয়াকার। এখন আপনি দেখেন যে এই এতগুলো বাস এসছে, আসার পরে তারা তো নিশ্চয়ই কোনো একটা কন্ট্রাক্টের মাধ্যমে কারো মাধ্যমে আসছে, এগুলো বের করে is not a big deal. One to one আমরা কি দেখতেছি যে গোয়েন্দা সংস্থার সাথে সাথে ওকে বলল যে এই লোকগুলো আসছে হচ্ছে ইয়া থেকে, কি বলে সাভার এলাকা থেকে, যাত্রাবাড়ি এলাকা থেকে বা অন্যান্য দেশের অন্যান্য জায়গা থেকে।
কন্টিনিউয়াস আসতেছে। এদেরকে কিন্তু যারা অর্গানাইজ করতেছে, অর্গানাইজের সাথে আমরা কিন্তু চাই হচ্ছে দেশের গোয়েন্দা সংস্থা এগুলা বের করে সাথে সাথে সাংবাদিক সম্মেলন করতে পারে। আমরা যেটা হাসিনার আমলে দেখেছি, কিছু একটা হলে আইনেই হিন্দাল সার্কিয়া এই করেছে, এই করেছে, সেই করছে সাংবাদিক। আমরা কিন্তু এখনো দেখছি না যে আমাদের পুলিশ, গোয়েন্দা সংস্থা তারা এই যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এগুলো ইনভেস্টিগেট করে সামনে আনছে না। কে আনছে? পিনাকিদা আনছে। পিনাকিদা ওদিন দেখিয়ে দিয়েছে যে একটা ছাত্রলীগের ছেলে রিক্সাওয়ালা হিসেবে আমাদের সামনে আবার এসেছে। আমরা ওখান থেকে জানলাম যে হ্যাঁ, এটার পিছনে ছাত্রলীগের দেশের লোক কনভিন্স হলো, কিন্তু দেশের একটা অর্গানাইজ গোয়েন্দা সংস্থা আছে, পুলিশ আছে, আইন শৃঙ্খলা, তারা কিন্তু আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করতেছে না যে এই এনার্কি কে করতেছে। একজন সুদূর প্রবাসে বসে তার সোর্সের মাধ্যমে কাজে লাগিয়ে ভিডিও টিডিও এনে উনি প্রমাণ করলো আমাদের সামনে। আর আমাদের গোয়েন্দা সংস্থা উইথ এ বিগ অর্গানাইজেশন করতেছে। এখন কারা কেন এটা হচ্ছে না? জেনারেল ওয়াকার। আপনাদের বেড়া, একটা বাংলায় একটা কথা আছে না, বেড়া যদি ক্ষেত খেয়ে ফেলে তাহলে কিছু করার নাই। এখন এই আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর আমি সেনাবাহিনীর সাধারণ সৈনিকরা বা সাধারণ জুনিয়র অফিসাররা আমি বলতেছি না, it's only those যারা এই মানে ফ্যাসিস্ট হাসিনার সাথে ছিল, শুধু তারা, তাদের জন্য সেনাবাহিনীর পজিশন আজ এত খারাপ হয়েছে। Simple, extraordinary situation demands extraordinary measures. এখন যে জিনিসটা সেনাবাহিনীতে চলতেছে, আমি একটা ফেসবুকে একটা জিনিস দিয়েছিলাম যে 21শে নভেম্বর এবং ওইটার পরে ওই 21শে নভেম্বরের অনুষ্ঠানের পরে আমি বলেছিলাম যে 21শে নভেম্বর অনুষ্ঠানের পরে this is the starting of a new beginning. কিন্তু ওখানে আপনারা দেখেছেন, আমি আবার অ্যানালাইসিস করেছি যে ওই জায়গায় জেনারেল ওয়াকারুজ্জামানের যে ফেসিয়াল এক্সপ্রেশন এবং প্রফেসর ইউনূসের যে ফেসিয়াল এক্সপ্রেশন, প্রফেসর ইউনূস একটা বক্তৃতা দিচ্ছেন, কখনো হাসছেন, কখনো উৎফুল্ল হচ্ছেন, জনগণ তালি দিচ্ছে হচ্ছে, কিন্তু জেনারেল ওয়াকারের ফেসিয়াল কোনো এক্সপ্রেশন নাই। সেম জেনারেল ওয়াকার আবার যখন ম্যাডাম খালেদা জিয়ার সামনে গিয়েছিল, একদম একদম সুন্দর একটা হাসি দিয়ে করেছে, because জানে তার ফিউচার হয়তোবা বিএনপির কাছে বাধা আছে, আমার ধারণা। কারণ নাহলে ওইখানে একটা খুব সুন্দর হাসি দিল, এখানে দিচ্ছে না। কি জন্য এখানে দিচ্ছে না? কারণ করা মানেই পাশাপাশি একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করবে, মানে ড্রিঙ্ক, নারী এগুলা দিয়ে একটা হানি ট্র্যাপের ব্যবস্থা করবে। তাদের সাথে কোনো কিছু করবে না, তাদের কিছু ছবি টবি তুলে রাখে দিবে, আসবে এবং তখন তারা আমাদের মানে তাদের প্ল্যানিং এর মতো চলতে হবে। এটা একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। আমি এর আগে আমার একটা নাম্বার অফ লাইভে আমি বলেছি যে জেনারেল শফিউদ্দিন আমার কমান্ডার ছিলেন, আমি তার অ্যাক্টিং ডিকিউ ছিলাম, বাট আমি একটা ইউনিটের অধিনায়ক ছিলাম তখন। উনি একটা প্রসেস আমাকে বলতেছে যে ভারত আমাদের চতুর্দিকে ইয়ে হচ্ছে, তাদের ইয়া ছাড়া তুমি চলতে পারবা? আমি সাথে সাথে বলছি অবশ্যই চলতে পারবো। কিউবা আমেরিকার নাকের ডগায় এত বছর ধরে সোভরেন্টি নিয়ে আছে, আমরা কেন পারবো না? একটা দেশের সাথে আমাদের ইয়া হবে হচ্ছে সম্মান এবং ইয়ার ভিত্তিতে।